তারই সঙ্গে সঙ্গে যে মহান রব, মহান মালিক এই তৌফিক, সুযোগ, সৌভাগ্য আমাদেরকে দান করেছেন, যিনি আমাদেরকে কথা বলার জন্যে জবান দিয়েছেন, পথ দেখার জন্যে চোখ দিয়েছেন, হাঁটার জন্যে দুইটা পা দিয়েছেন, ধরার জন্যে এক জোড়া হাত দিয়েছেন, শোনার জন্যে এক জোড়া কান দিয়েছেন। কয়টার কথা বলবো? ওই তাউদ্দু নেমাতাল্লাহে লা তুহসুহা, জন্মের পর থেকে মরণ পর্যন্ত তুমি যদি একটা একটা করে তোমার এই সাড়ে তিন হাত শরীরের ভিতরে, এই নর্মাল বডি, এটার ভিতরে এত নিয়ামত, এত মেশিনারিজ, এত কলকবজা আমি আল্লাহ দিয়ে রেখেছি, একটা একটা করে গণনা শুরু করলে তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু গণনা করে শেষ করতে পারবে না।